বুবলি আপু, আসলে এই যে
হ্যাঁ বলেন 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 যেভাবে আপনার সুবিধা হয়, যেভাবে আপনার সুবিধা হয়।
বলেন আপু, এটাতে বলেন।
আচ্ছা, সবসময় বরাবরের মতোই আপনাদের ভালোবাসায়, দর্শকদের ভালোবাসায়, আমার যারা গণমাধ্যম কর্মীরা আছে প্রত্যেকের সাপোর্টে কিন্তু আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে পথ চলা হয়ে যাচ্ছে। এবং বরাবরের মতোই সবারই সেই আন্তরিক আন্তরিকতায় আমার সিনেমা থাকে ঈদে। তো এবারও ব্যতিক্রম না, এবারও সিনেমা আসছে। সিনেমার ব্যাপারগুলো নিয়ে আমরা ঈদের আরো কিছুদিন আগে আসলে বলবো, কারণ মাত্র তো রোজা শুরু হলো।
হুম।
সিনেমা নিয়ে আমার মনে হয় যে আরো অনেক অনেক চমক আসবে সামনে, অনেক অনেক আপনাদের জন্য দারুণ দারুণ কিছু আছে, প্রমোশনাল এলিমেন্টস আছে আমাদের, যেটা আমরা টিম সহ আসলে প্রমোট করতে চাই।
দাদা আমারটা পড়ে গেল, দাদা দাদা আমারটা ভিতরে চলে গেল।
তো শুধুমাত্র এটাই বলবো যে ঈদের সিনেমা নিয়ে আপনাদের শুভকামনা শুধুমাত্র
দাদা একটু পিছনে গেলে না
দাদা তো
যেভাবেই রাখবেন।
কর না যে দাদা আপনি সমান
আর আজকে আমাদের
এই ইহানি আমারটা বের করে ওই যে নিচে ফেলেছে।
সমান দাঁড়ান।
আউটলেটের আসলে ব্র্যান্ড ওপেনিং, যেটা হচ্ছে ফ্ল্যাগশিপ স্টোরের ব্র্যান্ড ওপেনিং। তো সেজন্য আজকে আমরা একদমই খন্দকার নিয়েই আছি। আর ঈদের সিনেমা নিয়ে ইনশাআল্লাহ
আপু, জঙ্গলি সিনেমার ভিতরে কি কি চমক থাকবে একটু যদি বলেন।
আমি এটাই বলছি, জঙ্গলি সিনেমা নিয়ে অনেক চমক আছে। মানে এটা আসলে আমি বলবো যে জঙ্গলি সিনেমাটা it's not only cinema, এটা আমাদের ফ্যামিলি ইমোশন, এটা আমাদের ভালোবাসার ইমোশন, এটা আমাদের অন্তরের থেকে আসলে আমি বলবো যে একটি এত সুন্দর একটি আবেগ, যেটি কিনা মানুষ যখন হলে দেখবে তখন বুঝতে পারবে। সো জঙ্গলি সিনেমাটি নিয়ে আমাদের এত স্পেশাল কিছু প্ল্যান আছে, যেটি আসলে আজকে টিমের বাইরে যে আমি একদমই এভাবে বলতে চাই না, আমি খুব স্পেশাল ভাবে আপনাদেরকে জানাতে চাই, যেটি কিনা আমাদের হয়তো কিছুদিনের মধ্যে সবকিছু স্টার্ট হয়ে যাবে। আর জঙ্গলিতে তো অবশ্যই আপনারা জানেন কারা কারা কাজ করেছে। এটা রাহিম ভাইয়ের সিনেমা, এম রাহিম পরিচালনা আছে, এবং এখানে সিয়াম আছে, আমি আছি, দিঘি আছে। সো এছাড়া আরো অনেক ভালো ভালো বড় বড় অভিনয় শিল্পী আছেন, দিলার জামান ম্যাম আছেন, অন্যান্য যারা আছেন, আমি বলবো যে সুব্রত স্যারও আছেন। তো প্রত্যেকের জায়গা থেকে আমি বলবো যে এটা কমপ্লিট একটি এন্টারটেইনমেন্টের সিনেমা, যেখান থেকে সব দিক থেকে আপনারা আসলে ফুল বিনোদন নিয়ে সিনেমা হল থেকে বের হবেন।
আসতে পারতেছি না।
সেই জন্য জাস্ট কয়েকটা দিন অপেক্ষা, এটা জঙ্গলি নিয়ে আমরা অবশ্যই স্পেশাল ভাবে আপনাদের সাথে কথা বলবো।
আচ্ছা আপু, এখন যে প্রশ্নটি করব,
ওপেনিংটা করলেন, আসলে অনুভূতিটা যদি একটু জানাতেন যে আজকে খন্দকার উদ্বোধন হলো, এটা সম্পর্কে।
খন্দকার্স নিয়ে অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা, ভালোবাসা। আজকে আমরা এখানে এত দারুণ ব্র্যান্ড লঞ্চিং এসেছি, আপনারা সবাই আছেন আমাদের সাথে, সকল গণমাধ্যম কর্মীরা। আমি সবসময় বলি আপনারা আছেন বলে আমাদের কাজগুলো কিন্তু দর্শকদের কাছে পৌঁছায়। সো এভাবে আজকে পবিত্র রমজানে আপনারা সবাই ইফতার এই সময়টাতে ইফতার করে এবং তারাবির নামাজ এই সময়টা, তারপর যেভাবে আমাদের এই কাজগুলোর সাথে সম্পৃক্ত হয়েছে, আসলে পেশাগত জায়গা থেকে আমরা সবাই যে এক, সেটা আবারও প্রমাণ হলো। তো খুবই ভালো লাগছে। খন্দকার্সের জন্য আমার পক্ষ থেকে আবারও শুভকামনা, এবং তাদের যে ফেব্রিক্স, তাদের যে আসলে জেন্টস কালেকশন গুলো আছে সত্যি খুব ভালো, এবং আমি বলবো যে তারা খুব কোয়ালিটি মেনটেন করে এবং তাদের তিনটি ব্রাঞ্চ আছে, এখানে আঙ্কেল আছে, আন্টি আছে, দেন হচ্ছে আমাদের আরিয়ম ভাই আছে, সবাই আছে। তো প্রত্যেকে কিন্তু সবার জায়গা থেকে খুব অনেস্টি দিয়ে কাজ করছে এবং বিজনেসে কিন্তু অনেস্টিটা খুব দরকার, যেটা কিনা হয়তো আমরা একটু পরে ঘুরে দেখলে আরো বুঝতে পারবো যে তারা খুব সুন্দরভাবে খন্দকারটাকে কোয়ালিটি মেনটেন করে কাজ চালিয়ে যাচ্ছে। অনেক অনেক শুভকামনা এবং আমি ওয়েট করছি কবে মেয়েদের জন্য কালেকশন আসবে, এখন যেহেতু জেন্টস কালেকশন আছে।
আচ্ছা আপু, জঙ্গলি জঙ্গলি নিয়ে একটি প্রশ্ন করি।
এক্সকিউজ মি, আমি আপু আপু এক্সকিউজ মি আপু, আপনার বরবাদ সিনেমার টিজার দেখা হয়েছে কিনা, কেমন লেগেছে, জঙ্গলির সাথে কতটুকু এটা ফাইট দিতে পারবে একটু বলবেন?
আরে
বরবাদ সিনেমার টিজার অবশ্যই দেখেছি, নামটাতেই বোঝা যায় যে কি ধরনের মারামারি কাটাকাটি ব্যাপার আছে, এবং আমরা টিজার দেখে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লেগেছে।
একটু ব্যাকে আনুন না।
এবং আমি স্টোরিটা আমি বলবো যে এখানে যারা দেখবে সিনেমা হলে তারা অবশ্যই একরাশ মুগ্ধতা নিয়ে বের হবে, কারণ এই বরবাদ সিনেমাটাই এমন। এবং এখানে যিনি আছেন আমাদের সবার প্রিয় অনেক পছন্দের শাকিব খান, আমি বলেছি এর আগেও যে বাংলা ইন্ডাস্ট্রিতে, শুধুমাত্র বাংলাদেশ না, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় মেগাস্টার, যিনি নিষ্ঠার সাথে অনেক বছর ধরে আসলে ইন্ডাস্ট্রিকে সার্ভ করছে, কাজ করে যাচ্ছে। তো অনেক অনেক ভালোবাসা বরবাদের জন্য। এবং আমার মনে হয় যে আসলে কোনো ছবি কোনো ছবির সাথে কম্পিট করতে আমরা আসি না। আমরা যারা যেমন বরবাদ বা জঙ্গলি, প্রত্যেকটা সিনেমায় কিন্তু ইন্ডিভিজুয়ালি তাদের মতো করেই কিন্তু তাদের প্রেজেন্টেশনটা দিবে। তো আমি চাই সবাই দর্শকরা হলে যে বাংলা সিনেমা দেখুক এবং প্রত্যেকটা সিনেমাই ভালো হোক।
আচ্ছা বুবলি আপু, রমজান আসলেই দেখা যায় বা রমজান যে মিডিয়া কাভারেজ দেন, আপনি এই মিডিয়া কাভারেজটা কেন দেন রমজান আসলে?
খুব সুন্দর প্রশ্ন করেছেন, আসলে ধন্যবাদ আপনাকে প্রশ্নটি করার জন্য। আমরা যারা মিডিয়া পার্সোনালিটি আছি, আমরা যারা মিডিয়া ব্যক্তিত্ব আছি, আমরা কিন্তু যেখানেই যাই সেখানে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আমার গণমাধ্যম কর্মীরা কোথাও না কোথাও খবর পেয়ে কিন্তু তারা আমাদের সাথে একসাথ হয়। আর আমরা পজিটিভিটি কেন ছড়াবো না সোসাইটিতে?
বুঝছেন কি কইছি? ওটা না
আমরা যদি সারাক্ষণ মারামারি, হানাহানি, সারাক্ষণ সবার সাথে দ্বন্দ্ব, ঝগড়াঝাটি, এগুলো যদি সোশ্যাল মিডিয়াতে দেখতে থাকি, তাহলে কিন্তু আমাদের মেন্টালিটি, মানসিকতা কিন্তু ওরকমই হয়ে যাবে। তো আমার মনে হয় ভালো কাজ যখন আমি দুস্থদের সাথে একসাথে আমরা খাবার খাচ্ছি, বা সবাই যখন অসহায় মানুষজন বা এতিম বাচ্চারা যখন একসাথে আমরা যে কোনো একটা উদ্যোগ নিচ্ছি, এগুলো কিন্তু ভালো কাজ। এই ভালো কাজগুলো কিন্তু যখন একজন দেখবে তখন কিন্তু তারা হয়তোবা একশো জন না হোক, পঞ্চাশ জন না হোক, পাঁচজন হলেও কিন্তু ইনিশিয়েটিভ নেবে। তো আমার মনে হয় ভালো কাজ ছড়ানো উচিত। তাহলে আপনার কি মনে হয় যে আপনি শুধুমাত্র দ্বন্দ্বটাই আপনি স্প্রেড করবেন, পজিটিভিটি স্প্রেড করবেন না? এটা তো ঠিক না ভাইয়া।
আপু আপু সাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে দেখা যাবে? দর্শকরা খুব আগ্রহী আছে এবং সাকিব ভাইয়ের সাথে কবে দেখা যাবে সেটা একটু ক্লিয়ার দেন।
করে মিডিয়া মিডিয়া তো সেলিব্রিটি
আসলে এটা আপনাদের ভালোবাসা, এটা আপনাদের এটা আপনাদের ভালোবাসা। অবশ্যই শাকিব বুবলি জুটিকে আপনারা দেখতে চান, হয়তোবা এটা আসলে ডিপেন্ড করবে প্রজেক্টের উপর, এটা সামনে সময় বলে দিবে আসলে।
আমরা একটু খন্দকার নিয়ে কোশ্চেন করি সবাই।
আচ্ছা আপু, আমি এখন যে প্রশ্নটি করবো বলবেন না।